আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বানাচ্ছি সুপার টেস্টি, নরম আর মজাদার কাবাব। তো আমার এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখা যাক। আমি এখানে 800 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি, আর এখানে হাফ কাপ পরিমাণ মুগের ডাল নিয়েছি। ডালগুলোকে আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। ডালের পরিমাণটা সবসময় কম দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার কাবাবগুলো কখনো ভাঙবে না। এখানে আমি ধনিয়া, হলুদ আর জিরে গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি পর্যাপ্ত পরিমাণ লবণ। আর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি। এখানে আমি সবগুলো উপকরণ অল্প করে দিচ্ছি, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর এবার গরম মশলাগুলো দিয়ে দিলাম। আমরা গরু মাংস রান্নায় সবসময় যে মশলাগুলো ব্যবহার করি, আমি এখানে এই মশলাগুলো ব্যবহার করেছি। আর সবশেষে সয়াবিন তেল দিয়ে আমি সব উপকরণগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি সবগুলো উপকরণকে একসাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে প্রেসার কুকারে দিয়ে রান্না করব। প্রেসার কুকারে দিয়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিয়েছি। আর কুকারে আমি 7 থেকে 8টি সিটি দিয়ে নিয়েছি। আর এই তো 8টি সিটি দেওয়ার পর আমার মাংসগুলোর অবস্থা এমন হয়েছে। প্রেসার কুকারে রান্নার পরে এগুলা কিছুটা নরম রয়ে গিয়েছিল, আর তাই কড়াই দিয়ে এগুলোকে আমি শুকিয়ে নিয়েছি। আর সবগুলো গরম মশলাকেও আমি ফেলে দিয়েছি। আর এবার এগুলোকে আমি শিলপাটায় ভালো করে বেটে নিচ্ছি। আর এই তো বাটার পর দেখুন এগুলো কত স্মুথ হয়েছে। আপনারা চাইলে এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, আর আমার মনে হয় এগুলোকে শিলপাটায় বেটে নিলেই ভালো হয়। আর এবার আমি রুম টেম্পারেচারে রাখা একটি ডিম এখানে ফেটে দিয়েছি। ডোটার সাথে আমি ডিমটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনার ডোটাকে যত বেশি মথে নেবেন, এই ডোটা ততই বেশি সফট আর স্মুথ হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার ডোটা কতটা সফট আর স্মুথ হয়েছে। আপনার ডোটা যদি পারফেক্ট হয়, তাহলে আপনার কাবাবগুলো কখনোই ভাঙবে না। দেখা যায় অনেক সময় কাবাবের শেপ দিতে গিয়ে অথবা ভাজা করতে গিয়ে কাবাবগুলো ভেঙে যায়। আপনি যদি সঠিক পরিমাণে উপকরণগুলো দিয়ে কাবাব তৈরি করেন, তাহলে কখনোই এগুলো ভাঙবে না। আর এই তো কাবাবের ডোটা আমার সম্পূর্ণ রেডি। এবার এগুলোকে আমি শেপ দিয়ে নেব। আমি গোল গোল করে সবগুলো কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। বিফ কাবাব হোক আর চিকেন কাবাব, বাচ্চাদের একটি অত্যন্ত পছন্দের একটি খাবার। আমার ছেলেরা তো এগুলো অনেক পছন্দ করে, আর বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য এগুলো বেস্ট। আমি তো সবসময় এগুলোকে বানিয়ে ফ্রোজেন করে রেখে দেই, আর সকালবেলা ওদের টিফিনে এগুলো দিয়ে দিই। আর বাচ্চারা তো অনেক মজা করে এগুলো খায়। যাই হোক, কথা বলতে বলতে আমার সবগুলো কাবাবের শেপ দেওয়া হয়ে গেছে। আর এবার গরম তেলে আমি হালকা আঁচে কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। কাবাবগুলোকে ধীরে ধীরে হালকা আঁচে ভাজতে হবে। ধীরে ধীরে এগুলোর রং সোনালি বাদামি হয়ে এলে এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। ইচ্ছে করলে আপনারা এগুলো ওভেনেও ভেজে নিতে পারেন। তো আমার গরম সুস্বাদু কাবাবটা একদম রেডি। দেখুন, ভেতরটা নরম আর বাহিরে ক্রিপসি, দেখেই মুখে পানি চলে আসছে। মাশাআল্লাহ, এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। চাইলে আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন। বিফ কাবাবের আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, please like, comment, share করে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।